পাথারকান্দি সোনাখিরা এসপি রায় হায়ার সেকেন্ডারি স্কুলে সুস্থ সমাজ স্বাস্থ্যবান আসাম গঠনের উদ্দেশ্যে স্বাস্থ্য এবং কল্যাণ শিবির অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকের এই স্বাস্থ্য এবং কল্যাণ শিবির অনুষ্ঠানে পাথারকান্দি সমজেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরামভাম উপস্থিত হয়ে ফিতা কেটে অনুষ্ঠানের শুভারম্ভ করেন।
कैंची में धार हो तो काटेगा ना। हाँ हाँ उस साइड से। इसकी में नीचो कैंची नहीं काट रहा है।
আমাদের বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে স্বাস্থ্য এবং কল্যাণ শিবির অনুষ্ঠানের বিষয়ে বলতে গিয়ে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার চিকিৎসা বিভাগের যুগ্ম পরিচালিকা বলেন যে আজকের এই স্বাস্থ্য এবং কল্যাণ শিবির অনুষ্ঠানটি আয়োজন করার মূল উদ্দেশ্য হল বিশেষ করে চা বাগান এলাকায় বসবাস করা মানুষ তথা গরিব শ্রেণীর মানুষ যাতে বিনামূল্যে সুচিকিৎসার সেবা লাভ করতে পারেন, যার ফলে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে বিনামূল্যে রক্তের বিভিন্ন ধরনের পরীক্ষা, দন্ত চিকিৎসা, গর্ভবতী মহিলাদের সুচিকিৎসা থেকে শুরু করে বিভিন্ন রোগে আক্রান্ত লোকদের বিনামূল্যে উন্নত মানের পরীক্ষা নিরীক্ষা করার ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষা নিরীক্ষা করার পর রোগীদের সেবায় বিনামূল্যে ঔষধও বিতরণ করা হয়।
আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে যেরকম হচ্ছে, আজকে the special health and wellness camp এটা এখানে আয়োজিত হয়েছে। এখানে এখানে বিশেষ এই উদ্দেশ্য হয়েছে যে এখানে এখানে বিশেষ করে এখানে যে যারা আছে মানুষ, স্পেশালি the tea garden মানুষ আশেপাশে যারা আছে আর সবাই এখানে যারা ইনহ্যাবিটস অফ সোনাখিরা, ওদেরকে যাতে আমরা মেডিকেল ফ্যাসিলিটিস ওদেরকে যাতে আমরা সুবিধা করার জন্য আজকে এখানে আয়োজিত করেছি। আর এখানে আমরা বিভিন্ন স্পেশালিস্ট আমাদের সিভিল হসপিটাল থেকে এসছে, আর কি আছে, আর মেডিকেল কলেজ থেকে এখানে এসছে বিভিন্ন ডিপার্টমেন্ট, যেরকম গাইনি ডিপার্টমেন্টে আছে।
কয়দিন চলবে ম্যাডাম?
আজকে আজকে শুধু আজকে একদিন, আর বাকি বাকি তো কালকেও আছে, অন্য মানে as per instruction from state. এখন এই যে চলবে যেটা, এটা as per instruction from the state G P wise এটা হবে আর কি ক্যাম্পটা। তো আজকে এখানে বিভিন্ন সবাই যে এসেছি, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, গাইনি, ডার্মা, তারপরে I, E N T, surgery, dental, gynae আর কি আছে, এনসিডি স্ক্রিনিং এগুলি চলছে। আর এখানে আমরা ফ্রি ওষুধ দেওয়ার ব্যবস্থা আছে। তাছাড়া এখানে আরেকটা বিশেষ কি হয়েছে যে আমরা ছাত্রদের মধ্যেও আমরা একটা কম্পিটিশন আয়োজিত করেছি। এটা ছোট কুইজ কম্পিটিশন আছে, ওদের স্লোগান রাইটিং আছে, ওদের এই এই নিয়ে ওদেরকে ছোট্ট একটা একটা টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেট ওদেরকে দেওয়া হবে। আর আমরা খুবই আনন্দিত আজকে এই শিবিরটা, it's very success. আরেকটা আমরা বলবো, এখানে আমরা even yoga yoga session, yoga ক্যাম্পের জন্য আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট করেছে। তাছাড়া আমরা আরেকটা আমরা বিশেষ বলতে food and safety on wheels, এখানে আমাদের একটা টিম আছে, ওদের ফুড অ্যান্ড সেফটি, ওরাও এসছে এখানে ফুড কোয়ালিটি এগুলি সবকিছু অ্যাসেস করার জন্য। আর আমি বিশেষ করে আমার সব এখানে ব্যক্তিগণ সবাই যারা আছে শিবিরে, সব এখানে এসে আপনার হেলথ ইউনিটের স্টাফ, এসডিএমএইচ পাথারকান্দি, আমার ছাত্ররা সব সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।